মানব সেবায় নিয়োজিত মানবতার ডাক্তার ডাক্তার খলিলুর রহমান সাহেব আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
মানব সেবায় নিয়োজিত মানবতার ডাক্তার ডাক্তার খলিলুর রহমান সাহেব আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
খেজুর পাতার ঘরের মধ্যে শায়িত
খেজুর সহিত
সকাল বেলা
সকাল বেলা সূর্য যখন হয়, আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা গো, ওই আকাশের মধ্যে কি দেখা যাচ্ছে?
সূর্য যখন উদিত হয়, আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা গো, ওই আকাশের মধ্যে কি দেখা যাচ্ছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো,
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আকাশের মধ্যে অসংখ্য গণিত তারকারাজি দেখতে পাচ্ছি।
আকাশের মধ্যে অসংখ্য গণিত তারকারাজি দেখতে পাচ্ছি। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ওই তারকার সমান সওয়াব কার তুমি জানো?
আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ওই তারকার সমান সওয়াব কার তুমি জানো?
আয়েশা মনে মনে ভাবছেন না আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আয়েশা মনে মনে ভাবছেন না, আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে বললেন, আয়েশা শুনো, ওই আকাশের তারকার সমান সওয়াব হলো আমার উমরের।
আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে বললেন, ওই আকাশের তারকার সমান সওয়াব হলো আমার উমরের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশার মন মলিন হয়ে গেল, চেহারা বিমর্ষ হয়ে গেল।
আয়েশার মন মলিন হয়ে গেল, চেহারা বিমর্ষ হয়ে গেল।
আয়েশা
আয়েশা
আয়েশা মনে মনে ভাবছিলেন ওনার আব্বা আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী আবু বকর।
আয়েশা মনে মনে ভাবছিলেন ওনার আব্বা আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী আবু বকর।
আল্লাহর নবী বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার আলী জান্নাতি, উসমান ইবনে উসমান ইবনে আফফান জান্নাতি, তালহা জান্নাতি।
আল্লাহর নবী বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার আলী জান্নাতি, উসমান ইবনে উসমান ইবনে আফফান জান্নাতি, তালহা জান্নাতি।
এই জান্নাতি সাহাবীদের মধ্যে একজন সাহাবী হলেন আবু বকর সিদ্দিক।
এই জান্নাতি সাহাবীদের মধ্যে একজন সাহাবী হলেন আবু বকর সিদ্দিক।
চার সিদ্দিক আকবর লকব দিয়েছেন যে ওই সাহাবীর হলেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার বাবা।
দিয়েছেন ওই সাহাবীর হলেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার বাবা।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবছেন উনার আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবছেন আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয়েশা গো শুনো, আকাশে তারকার সমান সওয়াব হলো আমার উমরে।
আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয়েশা গো শুনো, আকাশে তারকার সমান সওয়াব হলো আমার উমরে।
সুবহানাল্লাহ। সেবায় নিয়োজিত মানবতার ডাক্তার ডাক্তার খলিলুর রহমান সাহেব, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সভাপতি
মানব সেবায় নিয়োজিত মানবতার ডাক্তার ডাক্তার খলিলুর রহমান সাহেব, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সভাপতি
উস্তাদুল আসাতিজা হাফিজ মাওলানা হাবিবুর রহমান সাহেব।
উস্তাদুল আসাতিজা হাফিজ মাওলানা হাবিবুর রহমান সাহেব।
আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জীবন, তোমার মাঝে আসিয়াছে ত্রিভুবনের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नाम निशान हमारा। बलगल उला बि कमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि वालिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा ला ला इलाहा। বহু দূরে মদিনা, কেমনে যাব বলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চব্বিশ ঘন্টার ভিতরে দিবানিশি বল রে, মনে মনে জপ ইল্লাল্লাহ। জপিয়া দেখো না কোনো আদ পাবে না, দূর হয়ে যাবে তোর কলবের ময়লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া গুল গুল नहीं जिस गुल में वो नहीं, वहाँ दिल दिल नहीं जिस दिल में मगर अल्लाह नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তুই আল্লাহ রে ডাকতে গেলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সিলেট জেলার অন্তর্গত সিলেট সদর উপজেলাধীন মিফতাহুল জান্নাত নুরুল কোরআন মাদ্রাসা বোলাউরা জালালাবাদ সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের পাগড়ি বিতরণের অনুষ্ঠান ও বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মইনুল ইসলাম সাহেব সভাপতিত্ব করছেন মাওলানা গুলাম রব্বানী সাহেব, আব্দুল শুকুর সাহেব ও মানব সেবায় নিয়োজিত মানবতার ডাক্তার ডাক্তার খলিলুর রহমান সাহেব, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সভাপতি উস্তাদুল আসাতিজা হাফিজ মাওলানা হাবিবুর রহমান সাহেব এবং চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি আমার সামনে উপবিষ্ট জাতি বিবেক জাতির কর্ণধার তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর তিফলে মক্তব নাবালিক বাচ্চারা এবং আমার নজওয়ান ভাইরা, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা। মানুষ যখন মারা যায় তখন তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
তিনটা আমল জারি থাকে। কয়টা আমল? তিনটা আমল। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। তিনটা আমল: সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, ফুল, মেহমানখানা, রাস্তাঘাট, এগুলো হচ্ছে সদকা। যদি তাকে চোরের সাথে আপনার হাসর হবে চোরের সাথে, আপনার সম্পর্ক যদি থাকে বাটপারের সাথে, তাহলে আপনার হাসর হবে বাটপারের সাথে। তাহলে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? ছোট্ট একটি উদাহরণ আপনাদের সামনে আমি উপস্থাপন করব। একটা কাপড়ের টুকরা যদি মাটিতে ফেলাইন থাকে তাহলে তার কোনো দাম থাকেনি, দাম থাকে না। মানুষ পা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়, নেয় কি নেয় না? ওই কাপড়ের টুকরাটা যখন যখন মাটি থেকে তোলার পর ওই কাপড়ের টুকরাটা সার্ফ এক্সেল দিয়া ভালো করে পরিষ্কার করবেন।
মাটি থেকে তোলার পর ওই কাপড়ের টুকরাটা সার্ফ এক্সেল দিয়া ভালো করে পরিষ্কার করবেন।
পরিষ্কার করার পর ওই কাপড়ের টুকরাটা যখন কোরআনের সাথে সম্পর্ক লাগবে রে মুসলমান, কোরআনের যখন বস্তনি হয়ে যাবে তখন ওই কাপড়ের টুকরার দামটাও বেশি হয়ে যাবে।
পরিষ্কার করার পর ওই কাপড়ের টুকরাটা যখন কোরআনের সাথে সম্পর্ক লাগবে মুসলমান, কোরআনের যখন বস্তনি হয়ে যাবে তখন ওই কাপড়ের টুকরার দামটাও বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
একটা বাঁশ যখন জারের মধ্যে থাকে তার কোনো দাম থাকে না।
বাঁশ যখন জারের মধ্যে থাকে তার কোনো দাম থাকে না।
ওই বাঁশ কাঠ যেভাবে গাছ থাকা অবস্থায় তার কোনো দাম থাকে না, গাছটাকে সমিলের মধ্যে নিয়ে আসিয়া কাঠ বাহির করিয়া ওই কাঠ দিয়া ওই বাঁশ দিয়া যখন আপনি কোরআন শরীফ রাখার স্থান বানাইবেন, অর্থাৎ রাওয়াল বানাইবেন, তখন ওই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে ওই বাঁশেরও দাম বেড়ে যায়।
ওই বাঁশ কাঠ যেভাবে গাছ থাকা অবস্থায় তার কোনো দাম থাকে না। গাছটাকে সমিলের মধ্যে নিয়ে আসিয়া কাঠ বাহির করিয়া ওই কাঠ দিয়া ওই বাঁশ দিয়া যখন আপনি কোরআন শরীফ রাখার স্থান বানাইবেন, অর্থাৎ রাওয়াল বানাইবেন, তখন ওই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে ওই বাঁশেরও দাম বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর।
তাহলে যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর।
আল্লাহর নবী বিশ্ব নবী আখেরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দেগিতে কলঙ্কের কোনো দাগ নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দেগিতে কলঙ্কের কোনো দাগ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আমরা হলাম সেই নবীর ওয়ারিস।
তাহলে বোঝা গেল আমরা হলাম সেই নবীর ওয়ারিস।
উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন কার ওয়ারিস?
উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলেন কার ওয়ারিস?
নবীর ওয়ারিস।
নবীর ওয়ারিস।
নবী দিনার দিরহাম কোটি টাকা জায়গা সম্পত্তি কোনো কিছু রেখে যান নাই, নবীজি রেখে গেছেন উলামায়ে কেরাম।
নবী দিনার দিরহাম, কোটি টাকা জায়গা সম্পত্তি কোনো কিছু রেখে যান নাই, নবীজি রেখে গেছেন উলামায়ে কেরাম।
এই উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস।
এই উলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস।
উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে মুসলমান, হাদিস শরীফের মধ্যে এসেছে একজন আলিমের সাথে যদি তুমি হাত মিলাও তাহলে নবীর সাথে হাত মিলানির সওয়াব।
উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করে মুসলমান। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন আলিমের সাথে যদি তুমি হাত মিলাও তাহলে নবীর সাথে হাত মিলানির সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, একজন আলিমের পিছনে যদি তুমি নামাজ পড়ো তাহলে নবীর পিছনে নামাজ পড়ার সমান সওয়াব।
একজন আলিমের পিছনে যদি তুমি নামাজ পড়ো তাহলে নবীর পিছনে নামাজ পড়ার সমান সওয়াব।
আরো জোরে সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
একজন আলিম, হক্কানি আলিম,
একজন আলিম, হক্কানি আলিম,
অসংখ্য গণিত মানুষ জাহান্নামীদেরকে নিয়ে জান্নাতে যাবে।
অসংখ্য গণিত মানুষ জাহান্নামীদেরকে নিয়ে জান্নাতে যাবে।
একজন হাফিজ সাহেব
একজন হাফিজ সাহেব
দশ করোড় জাহান্নামীদেরকে নিয়ে জান্নাতে যাবে।
দশ করোড় জাহান্নামীদেরকে নিয়ে জান্নাতে যাবে।
এই সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
এই সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে
খেজুর পাতার ঘরের মধ্যে শায়িত
সকাল বেলা সূর্য যখন হয়, আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা গো, ওই আকাশের মধ্যে কি দেখা যাচ্ছে?
সকাল বেলা সূর্য যখন উদিত হয়, আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা গো, ওই আকাশের মধ্যে কি দেখা যাচ্ছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আকাশের মধ্যে অসংখ্য গণিত তারকারাজি দেখতে পাচ্ছি। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, ওই তারকার সমান সওয়াব কার তুমি জানো?
ওই জানো?
আয়েশা মনে মনে ভাবছেন না আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আয়েশা মনে মনে ভাবছেন নাম বলবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে বললেন, আয়েশা শুনো, ওই আকাশের তারকার সমান সওয়াব হলো আমার উমরের।
আল্লাহর নবী আয়েশাকে বললেন,
সুবহানাল্লাহ। আয়েশার মন মলিন হয়ে গেল, চেহারা বিমর্ষ হয়ে গেল।
আয়েশার মন মলিন হয়ে গেল, চেহারা বিমর্ষ হয়ে গেল।
আয়েশা
আয়েশা
আয়েশা মনে মনে ভাবছিলেন ওনার আব্বা আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী আবু বকর।
আয়েশা মনে মনে ভাবছিলেন ওনার আব্বা আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন সাহাবী আবু বকর।
আল্লাহর নবী বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার আলী জান্নাতি, উসমান ইবনে উসমান ইবনে আফফান জান্নাতি, তালহা জান্নাতি।
আল্লাহর নবী বলেছেন, আমার আবু বকর জান্নাতি, আমার উমর জান্নাতি, আমার আলী জান্নাতি, উসমান ইবনে উসমান ইবনে আফফান জান্নাতি, তালহা জান্নাতি।
এই জান্নাতি সাহাবীদের মধ্যে একজন সাহাবী হলেন আবু বকর সিদ্দিক।
এই জান্নাতি সাহাবীদের মধ্যে একজন সাহাবী হলেন আবু বকর সিদ্দিক।
চার সিদ্দিক আকবর লকব দিয়েছেন,
দিয়েছেন
ওই সাহাবীর হলেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার বাবা।
ওই সাহাবীর হলেন আম্মা জান আয়েশা সিদ্দিকার বাবা।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবছেন উনার আব্বা আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আম্মা জান আয়েশা মনে মনে ভাবছেন উনার আবু বকর ইবনে কুহাফার নাম বলবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয়েশা গো শুনো, আকাশে তারকার সমান সওয়াব হলো আমার উমরে।
আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয়েশা গো শুনো, আকাশে তারকার সমান সওয়াব হলো আমার উমরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ যাওয়ার পর যখন আয়েশার মন মলিন হয়ে গেল, আল্লাহর নবী বললেন, আয়েশা শুনো, পৃথিবীর বুকে উমরের সওয়াবের পরিমাণ দেখানোর মতো বস্তু আছে, এই জন্য গো আয়েশা আমি দেখিয়েছি তারকার সমান সওয়াব হলো আমার উমরের, কিন্তু আমার আবু বকরের এত সওয়াব পৃথিবীর মধ্যে কোনো উদাহরণ নাই, বস্তু নাই।
যখন আয়েশার মন মলিন হয়ে গেল, আল্লাহর নবী বললেন, আয়েশা শুনো, উমরের সওয়াবের পরিমাণ দেখানোর মতো বস্তু আছে, এই জন্য গো আয়েশা আমি দেখিয়েছি তারকার সমান সওয়াব হলো আমার উমরের, কিন্তু আমার আবু বকরের এত সওয়াব পৃথিবীর মধ্যে কোনো উদাহরণ নাই, বস্তু নাই।
আল্লাহ তাআলা অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী বানিয়ে এই জন্য আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন হলেন আবু বকর সিদ্দিক।
আল্লাহ তাআলা অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী বানিয়ে এই জন্য আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর মধ্যে একজন হলেন আবু বকর সিদ্দিক।
আল্লাহর নবী বললেন, আমার আবু বকর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার তালহা জান্নাতি, আমার এই সমস্ত সাহাবী জান্নাতি।
আল্লাহর নবী বললেন, আমার আবু বকর জান্নাতি, আমার উসমান জান্নাতি, আমার তালহা জান্নাতি, আমার এই সমস্ত সাহাবী জান্নাতি।
জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হলেন আবু বকর।
জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হলেন আবু বকর।
আবু বকরের সওয়াবের পরিমাণ এত বেশি, একজন হাফিজে কোরআনের সওয়াবের পরিমাণ দশজন মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে, আর একজন আলিম অসংখ্য অগণিত মানুষদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবেন।
আবু বকরের সওয়াবের পরিমাণ এত বেশি, একজন হাফিজে কোরআনের সওয়াবের পরিমাণ দশজন মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে, আর একজন আলিম অসংখ্য অগণিত মানুষদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবেন।
সুবহানাল্লাহ। এই মিফতাহুল কুরআন মাদ্রাসায় যে ছাত্ররা পড়েছিল, ওই ছাত্রকে আপনি লজিং দিয়েছিলেন, কিয়ামতের দিন ওই ছাত্র বলবে, আমি বলাউরা মিফতাহুল কুরআন মাদ্রাসা, মিফতাহুল জান্নাত, নুরুল কুরআন মাদ্রাসায় পড়েছিলাম, পড়ানি ও পড়াতো পড়া থাকা অবস্থায় আমাকে লজিং দিয়েছিলেন ওই বোলাউরার মানুষ, আমাকে লজিং দিয়ে হয়েছিলেন ওই বোলাউরার মহিলারা।
সুবহানাল্লাহ। এই মিফতাহুল কোরআন মাদ্রাসায় যে ছাত্ররা পড়েছিল, ওই ছাত্রকে আপনি লজিং দিয়েছিলেন, কিয়ামতের দিন ওই ছাত্র বলবে, আমি বলাউরা মিফতাহুল কুরআন মাদ্রাসা, মিফতাহুল জান্নাত, নুরুল কুরআন মাদ্রাসায় পড়েছিলাম, পড়ানি পড়া অবস্থায় আমাকে লজিং দিয়েছিলেন ওই বলাউরার মানুষ, আমাকে লজিং দিয়ে হয়েছিলেন ওই বলাউরার এই জন্য সে আমার সাথের লোক, আমার সাথে তার সম্পর্ক ছিল।
এই জন্য সে আমার সাথের লোক, আমার সাথে তার সম্পর্ক ছিল। একজন আলিমের সাথে সাধারণভাবে সম্পর্ক থাকলে ওই ব্যক্তিও বলবে, ও হুজুর আপনি জান্নাতের মধ্যে যাবেন, আমাদের রেখে নিয়ে জান্নাতে যান।
একজন আলিমের সাথে সাধারণভাবে সম্পর্ক থাকলে ওই ব্যক্তিও বলবে, ও হুজুর আপনি জান্নাতের মধ্যে যাবেন, আমাদের রেখে নিয়ে জান্নাতে যান।
জিন্দেগি জিন্দেগি বে বন্দেগি শর্মন্দগি, জিন্দেগি বে বন্দেগি শর্মন্দগি, ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, कोई आगे রওয়ানা গো कोई পিছে রওয়ানা।
জিন্দেগি বে বন্দেগি শর্মন্দগি, জিন্দেগি বে বন্দেগি শর্মন্দগি, ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, कोई आगे রওয়ানা গো कोई पीछे রওয়ানা।
ওরে মুসলমান, ওই পৃথিবীর মধ্যে আমরা সব মুসাফির, কেউ আগে কেউ পরে।
মুসলমান, ওই পৃথিবীর মধ্যে আমরা সব মুসাফির, কেউ আগে কেউ পরে।
এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
করে চলে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামান তৈরি করে যেতে হবে।
চলে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামান তৈরি করে যেতে হবে।
কবরের সামান কি?
কবরের সামান কি?
ঈমান আনার পর বান্দার জন্য সর্বোত্তম সর্ববৃহৎ আমল হলো নামাজ।
ঈমান আনার পর বান্দার জন্য সর্বোত্তম সর্ববৃহৎ আমল হলো নামাজ।
ইবাদত কি?
ইবাদত কি?
সর্বোত্তম ইবাদত কি?
সর্বোত্তম ইবাদত কি?
নামাজ।
নামাজ।
নামাজ জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার কারণ জিজ্ঞাসা করা হবে, তাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
নামাজ জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার কারণ জিজ্ঞাসা করা হবে। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল
জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, ও জাহান্নামীরা আজকে তোমরা জাহান্নামের মধ্যে কেন যাচ্ছ?
জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, ও জাহান্নামীরা আজকে তোমরা জাহান্নামের মধ্যে কেন যাচ্ছ?
জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, এতিম মিসকিনদেরকে খাবার দেই নাই, এই মাদ্রাসার ছাত্ররা এতিম ছিল, এতিম ছাত্রদেরকে আমরা খাবার দেই নাই, তার লজিংয়ের ব্যবস্থা করে দেই নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামী।
জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, এতিম মিসকিনদেরকে খাবার দেই নাই, এই মাদ্রাসার ছাত্ররা এতিম ছিল, এতিম ছাত্রদেরকে আমরা খাবার দেই নাই, তার লজিংয়ের ব্যবস্থা করে দেই নাই, এই জন্য আজকে আমরা জাহান্নামী।
আমরা জাহান্নামে যাব না জান্নাতে?
আমরা জাহান্নামে যাব না জান্নাতে?
জান্নাতি না জাহান্নামী যাব?
জান্নাতি না জাহান্নামী যাব?
জান্নাতে। জান্নাত দু জখসে ইয়া রব ক্যা করো, জন্নত দু জখসে ইয়া রব ক্যা করো, আর जो है के मैं তুঝে দেখা করো।
জান্নাতে জান্নাত দু করো, জান্নাত দু করো, আর কে দেখা করো।
প্রভু গো, জান্নাত জাহান্নামের প্রয়োজন নাই, প্রভু তোমার দিদার লাভের প্রয়োজন।
প্রভু গো, জাহান্নামের প্রয়োজন নাই, তোমার দিদার লাভের প্রয়োজন।
বান্দার যখন তোমার দিদার লাভ হয়ে যাবে তখন বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
বান্দার যখন তোমার দিদার লাভ হয়ে যাবে তখন বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বহু দূরে মদিনা কেমনে যাব বলো না, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বহু দূরে মদিনা, কেমনে যাব বলো না, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে বোঝা গেল মাদ্রাসা শিক্ষার প্রয়োজন আছে না নাই?
তাহলে বোঝা গেল মাদ্রাসা শিক্ষার প্রয়োজন আছে না নাই?
আরো জুড়ে আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
ছোট্ট একটি ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপন করব।
ছোট্ট ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপন করব।
নবী সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
নবী সাহাবী হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু
জলিল কদর সাহাবী ছিলেন হযরতে আমিরে মুআবিয়া।
সাহাবী ছিলেন হযরতে মুআবিয়া, উমর ইবনে আব্দুল আজিজের জামানা।
উমর ইবনে আব্দুল আজিজের জামানা। আমিরে মুআবিয়া ছিলেন সাহাবী, যুগ ছিল ফিতনার, কিন্তু উমর ইবনে আব্দুল আজিজের জামানা তাবি থাকার পরেও যুগ ছিল স্বর্ণালী।
আমিরে মুআবিয়া সাহাবী, যুগ ছিল ফিতনার, কিন্তু উমর ইবনে আব্দুল আজিজের জামানা তাবি থাকার পরেও ছিল স্বর্ণালী।
স্বর্ণালী হযরত উমর ইবনে আব্দুল আজিজের জামানায় বাঘ এবং সিংহ বকরি একই সাথে নদীর মধ্যে গিয়া পানি খেয়ে তাদের পিপাসা নিবারণ করত।
হযরত উমর ইবনে আব্দুল আজিজের জামানায় সিংহ বকরি সাথে নদীর মধ্যে গিয়া পানি খেয়ে তাদের পিপাসা নিবারণ করত।
আরে মুসলমান, তাবি হওয়ার পরেও তার যুগ ছিল কি?
আরে মুসলমান, তাবি হওয়ার পরেও তার যুগ ছিল সোনালী যুগ।
সোনালী যুগ। সাহাবী ছিলেন হযরত আমির মুআবিয়া, এরপরেও যুগ ছিল ফিতনার।
এরপরও যুগ ছিল ফিতনার।
এই সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল আব্দুল্লাহ ইবনে মুবারককে।
এই সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল আব্দুল্লাহ ইবনে মুবারককে।
ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমির মুআবিয়ার দাম বেশি আল্লাহর কাছে না আমিরে মুআবিয়ার দাম বেশি না ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি?
আব্দুল্লাহ ইবনে মুবারক, আমির মুআবিয়ার দাম বেশি আল্লাহর কাছে না, আমির মুআবিয়ার দাম বেশি না উমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশ্ন করা হয়েছে কার কাছে?
প্রশ্ন করা হয়েছে কার কাছে?
বিখ্যাত তাবিঈ হযরতে কার কাছে?
বিখ্যাত তাবিঈ হযরতে কার কাছে?
আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে যে সাহাবীর দাম বেশি না তাবির দাম বেশি?
আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে যে সাহাবীর দাম বেশি না তাবির দাম বেশি?
সাহাবী ছিলেন হযরতে আমির মুআবিয়া, আর তাবিঈ ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ।
সাহাবী ছিলেন হযরত আমির মুআবিয়া, আর তাবিঈ ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ।
এই জামানার মধ্যে ফিতনার জামানা ছিল সাহাবীর জামানা, আর স্বর্ণালী যুগ ছিল উমর ইবনে আব্দুল আজিজের জামানা।
এই জামানার মধ্যে ফিতনার জামানা ছিল সাহাবীর জামানা, আর স্বর্ণালী যুগ ছিল উমর ইবনে আব্দুল আজিজের জামানা।
এর মধ্যে কার দাম আল্লাহর কাছে বেশি?
এর মধ্যে কার দাম আল্লাহর কাছে বেশি?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার দাম বেশি আল্লাহর কাছে?
কার দাম বেশি আল্লাহর কাছে?
প্রশ্ন করা হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে।
প্রশ্ন করা হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে।
ও বলে মুসলমান, যখন এই প্রশ্ন করা হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে সাহাবী ছিলেন আমির মুআবিয়া আর তাবিঈ ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ।
যখন প্রশ্ন করা হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন যে সাহাবী ছিলেন আমির মুআবিয়া, আর তাবিঈ ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ।
আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোড়া দিয়ে যুদ্ধ করেছেন, বহু যুদ্ধে রাসূলের সাথে অংশগ্রহণ করেছেন, ওই ঘোড়া।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোড়া দিয়ে যুদ্ধ করেছেন, বহু যুদ্ধে রাসূলের সাথে অংশগ্রহণ করেছেন।